আল্লায় ফরমাইরা, يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. হে দুনিয়ার ইমানদার অকল, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও, ডরাইবা লাখান ডরাও। আর এই কথা মনে রাখিও, তুমাতানর মউত যেন ইসলামর উপরে হয়, তুমাতানর মউত যেন দ্বীনর উপরে হয়, তুমাতানর মউত যেন শরীয়তর উপরে হয়, তুমাতানর মউত যেন ইবাদত বন্দেগি করিয়া হয়, তুমাতানর মউত যেন কলমা পড়ি পড়িয়া হয়। অন্য আয়াতর মধ্যে আল্লাহ তাআলা কিতা ফরমান? يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. আল্লাহু আকবার কইন না। تو برای وصل کردن آمدی، تو برای وصل کردن آمدی، نی برای فصل کردن آمدی، نی برای فصل کردن آمدی. হে দুনিয়ার ইমানদার অকল, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও, আল্লাহরে ভয় করো। আর চিন্তা করো, একবার তা মাথার মধ্যে অউ কথাটা নেও যে কিয়ামতর দিন থাকি তুমিতাইন বাঁচিতে পারতায় নায়, ই কিয়ামতর দিনর জন্য কিতা পাঠাইরায়? বাজারো আইন, আর আপনে যদি পরিবারর মালিক অইন, আর বাড়িত যদি খরচ পাঠাইন না, আপনারা কউক্কা চাইন বাড়িত গিয়া মজায় ভাত খাইতা পারবা না? মজায় ভাত খাইতা পারতা না, কারণ বাজার থাকি খরচ পাঠাইছইন না। আবার আল্লায় বলে বুঝাইরা, ولتنظر نفس ما قدمت لغد। হে দুনিয়ার মানুষ, কিয়ামতর ময়দানর জন্য কিতা ফাটাইরায় চিন্তা করো। যদি চিন্তা করো, তা হইলে সামান্য আমল করতে পারবায়। যদি চিন্তা লাগাও, ফিকির করো, তা হইলে আমল করতে পারবায়। আর চিন্তাও যদি করো না, ফিকিরও করো না, উদাসীন হইয়া যদি জিন্দেগি কাটাইয়া যাও, কিয়ামতর ময়দানো আফসোস করবায়, কিন্তু আফসোস করায় কোনো ফায়দা হইতো না। کتنی کتنی خوبصورت رانیاں را شہزادی، کتنی کتنی خوبصورت رانیاں را شہزادی، تن بدن گل گئی ہے شکل و صورت کیا ہوئی، تن بدن گل گئی ہے شکل و صورت کیا ہوئی۔